আজকে আমরা শেখরনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাংলাদেশের বৃহত্তম কালী পূজা শেখরনগরে হয়ে থাকে। তো আমরা দেরি না করে ফ্যামিলি সবাই চলে গেলাম। বড়দাদার মতো বোন বৌদি তারাও গিয়েছে। আমরা স্থানে এখানে এসে বাসে উঠলাম। বাসে ওঠার পর যে যার জায়গায় বসলাম, খুব আনন্দ। সবচেয়ে মজা ছিল আমাদের ছোট বাবুটা, বড়দিদি দাদাবাবু সবাই গিয়েছেন একসাথে। তো আমরা ওখানে নামার পর কিছু দূর হেঁটে যেতে হয়। তো হাঁটার জন্য অনেকটা পথ আমাদের প্রচুর পরিমাণে জ্যাম ছিল মা বা মার ওখানটার পথে। তো হেঁটে যেতে যেতে এই ধলেশ্বরী নদীটা দেখা হয়েছে। ওই পার থেকেও অনেক লোক আসছে। আমরা কিছু দূর হেঁটে যেতে যেতে খুব ভালো লাগছিল চারপাশটা দেখাতে। ইভেন এটা মজাই আলাদা, একটু বিন্দুমাত্র খারাপ লাগছিল না। আমরা অনেকটা দূর হেঁটে যাওয়ার পর দ্যাটস এক ব্রিজের উপরে উঠতে হবে। তো সেখানে দেখলাম আসলে এত বেশি লোক, লক্ষ লক্ষ মানুষ নাকি এই পুজোতে এসে থাকে। ধলেশ্বরী নদীর পা দিয়ে হেঁটে যেতে খুব ভালোই লাগছিল। মার বাড়ি বলে কথা। আমরা এই যে ব্রিজের ওপর থেকে প্রচুর রকম মেলা ছিল তখন। আর নীল পুজোর যে কাঠামো, সেই কাঠামো থেকেই নিয়ে যাওয়া হচ্ছিল। তো খুব কাছে চলে আসলাম প্রসাদ নিয়ে। মার মন্দিরের স্পর্শে আসতে কেমন জানি একটা শান্তি অনুভব হচ্ছিল। আমি বোঝাতে পারবো না কি যে আনন্দ হচ্ছিল। এত ভালো লাগছিল যে আজকে সারা রাতটুকু এখানে থেকে যাওয়ার মনস্থ সবাই করেছিল। মার বাড়িটা খুবই লাইটিং ছিল। বাইরের দিকটা দেখে এত অপূর্ব লাগছে, জানি না ভেতরে মার দর্শনটা পাওয়ার পর যে ভেতরে যে কি একটা ফিলিংস হবে সেটা বোঝার মতো আমি মানে অনুভূতিটা আসলে কখনো বোঝানো যায় না, কখনো কাউকে দিয়ে বোঝানো ফিল উপলব্ধি করা যায় না, সেটা মনের ভেতরেই একটা অনুভব করে নিতে হয়। মার বাড়ি যেটাকে বলে মার বাড়ি, মার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাই এই দিনটাতে আসে। চৈত্র মাসে মঙ্গলবার মার ঘটা করে পুজো হয়। ভেতরে ডেকোরেশনটা ছিল আসলে খুবই দেখার মতো, খুবই সুন্দর। সকাল থেকেই তীর্থরা তীর্থবাসী এসেছিলেন, যে যার দিয়ে পুজো দিয়ে চলেও যাচ্ছে। আমরা মাত্র তখন ঢুকেছিলাম, তখন প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছে। ভেতরে লাইটিংগুলো অপূর্ব সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল। মা বরদাদারা একটু এদিক সেদিক হয়ে গিয়েছিল, একত্রিত হওয়ার জন্য আমরা একটু পাশে দাঁড়ালাম। আশেপাশে ডেকোরেশনটা দেখলাম, প্রচুর পরিমাণে মেলা বসেছে ভেতরে। তবে হ্যাঁ, মাকে দেখতে যাব, মাকে দেখার জন্য মানে এত বেশি এত বেশি ভেতরে খুব আনন্দ ফিল হচ্ছিল, প্রচুর মানুষ ছিল।
মাকে খুব কাছ থেকে দেখতে পেয়ে এত বেশি এত বেশি ভালো লাগছিল যে মাকে আজকে অন্যরকম লাগছিল। মনে হচ্ছিল যে এটা আসলেই মানে স্বয়ং আবির্ভাব হওয়া মা। এই পেছনে ব্যাক করে ক্যামেরা ধরাতে দেখি এত মানুষ, এত মানুষ যে তিল মাত্র কোনো মতে পুজো দিয়ে ভোলেনাথের দর্শন দিলাম, প্রণাম দিলাম। মোমবাতি আগরবাতি জ্বালানোর পর আমরা কিছুটা ওই ওখান থেকে বের হয়ে কিছু ফাঁকা জায়গাতে এসে দাঁড়ালাম। মন্দিরটা বেশ সুন্দর করে আজকে ডেকোরেশনটা এমন, রাতের লাইটিং না দেখলে আসলে কাছ থেকে না থাকলে বোঝা যেত না যে এত সুন্দর করে এই দিনটা পালিত হয়। আমার লাইফের জীবনে এই মার এখানে ফার্স্ট পুজো দেখা। তারপর মেলা ঘুরতে যাওয়ার জন্য বের হলাম আমরা সবাই। দেখলাম আশেপাশে অনেক শাঁখারি শাঁখা বসা। তো উদ্দেশ্য নিলাম এখন খিচুড়ি খাবো, খিচুড়ি না খেয়ে যাব না, উপবাসের বিষয় ছিল। তো যাই হোক, অন্ন ভোগ এখন পর্যন্ত খাইনি, তো খিচুড়ি খাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশেপাশে দেখতে দেখতে একটা ছোট মার মন্দির আছেন, দুর্গা মন্দির, সেখানেও প্রণাম করলাম। তো ওটার মাঝে কিছু দূর যেতে এই শ্মশান কালীর বাড়ি রোডে যেতে, তো এখানে অনেক খিচুড়ির আয়োজন করা হয়েছিল। পুণ্যার্থীরা বসে পরশাসা দিয়ে বসেছিলেন। তো আমার ভাই বৌদি সবাই মিলে একত্রিত একত্রিত হয়েছিলাম। এখানে ছোট একটা মা আছেন, মাকে দর্শন করলাম এবং এই মাটাও ঠিক সেই একই মায়ের মতো দেখা, সেটা হলো শ্মশান মা। তো এটাকে দেখতে একেবারে হুবহু মানে হুবহুর মতো দেখতে। এই মেলার মাঝখানে বাবা ভোলেনাথের দর্শন, এভাবে অনেক অনেকজন অনেক রকম কিছু সেজে মেলাতে একটা আনন্দ উপভোগের বিষয় থেকে থাকে। কীর্তন হচ্ছিল, অনেক কিছু হচ্ছিল। তারপরে আমরা কিছু দূর এগোতেই মার প্রসাদের জন্য লাইনে দাঁড়াতে হয়েছে অনেকক্ষণ, সেটার কথা নাই বা বললাম, এত পরিমাণে জ্যাম ছিল যে বলার মতো না। তো কিছু দূর দাঁড়িয়ে একটা শ্মশান কালী বাড়ির ওখানটায় আসলাম প্রসাদ নেওয়ার জন্য। কিছুক্ষণ মাকে দর্শন করলাম, তারপরে সেখানটায় মাকে প্রণাম করলাম বনদুর্গার মন্দিরে। তারপরে কিছু মোমবাতি আগরবাতি জ্বালালাম। পরে রাতেরবেলা খিচুড়ির জন্য একটু অপেক্ষা করলাম। এখন হলো মার পূজা, মধ্যরাতের পূজা। মার পূজাটা কাছ থেকে দেখাটা যে কি আনন্দময়, আমি আসলে দেখলে বিশ্বাস করাতে পারবো না। এত বেশি মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল রাতের বেলা মধ্যরাতে। তারপরে আমরা ঘুরে ঘুরে অনেকটা পূজা মার দর্শন করে প্রণাম করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় মধ্যরাত হয়ে গেছে। তো ও দর্শন করার পর তারপরে এই তো আজকে সারাটা দিন এভাবে কেটে গেল। আমাদের পিচ্চিটা খুবই টায়ার্ড ছিল, অনেক বেশি টায়ার্ড ছিল। তার পরবর্তী ছবি আর নিতে পারিনি, ভিডিও করতে পারিনি, সবাই টায়ার্ডের উপরে ছিলাম। যাই হোক, বাস থেকে নামবো, কাছাকাছি চলে আসলাম, এসে যার যার গন্তব্যে চলে যাব। এই ছিল আজকে আমাদের মানে যে দর্শন করা, মন্দির দর্শন করা। রাতে ঢাকাটাও যে এত জমজমাট ছিল, ঈদ বলে জমজমাট ছিল, ঈদ মেলা দুটোটা মিলিয়ে আজকে দিনটা নাকি রাস্তায় খুব মানুষজন ছিল। তো আমরা রিক্সা নিয়ে রাতে ঢাকাকে উপভোগ করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আজকে আমাদের সারাদিনের একটা তীর্থস্থান দর্শন করা এবং মাকে প্রণাম করার দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।